পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে কুপিয়ে খুন করে দেহ বস্তাবন্দি করে খালে ফেলে দেওয়ার অভিযোগ। সোমবার রাতেই মতির খাল এলাকায় দক্ষিণ জোজরা গ্রামে বস্তাবন্দি দেহ উদ্ধার হয়। মৃতের নাম সায়রা বেনু, বয়স 45। ঘটনাটি মধ্যমগ্রাম থানার উত্তর জোজরা এলাকার। ঘটনা ঘটিয়ে ঘুমের ওষুধ খেয়ে আত্মঘাতীর চেষ্টা স্বামী নূর উদ্দিন মণ্ডলের। বর্তমানে বারাসাত জেলা হাসপাতালে চিকিৎসাধীন তিনি।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন 9732491278।
বলো। হ্যাঁ,
সমস্যা ওই টুকটাক লেগে থাকতো।
কি নিয়ে?
ওই কোনো সময় আমার বাবা বলতো আমার জামা কাপড় কাচে না, মা বলতো যে বাজার করে না, এইসব নিয়ে হতো।
জমি জমা সংক্রান্ত কোনো বিবাদ ছিল?
জমি জমা সংক্রান্ত মানে ওই জমিটা মানে আমি থাকি ওই জমিটাতে, জমিটা মায়ের নামে কেনা হয়েছে।
হুম।
তো
সেই থেকেই বিবাদ আর কি, বললাম না।
হ্যাঁ, ওই জমিটা নিয়ে বলতো যে আমার মা বলতো আমার একবার ডিভোর্স হয়ে গেছে, আমার একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে দেবে বলে বলতো যে ওই বাচ্চাটার তো কেউ নেই, বাচ্চাটাকে জমিটা রাখবো। কিন্তু ওই জমিটা আমার মা বাবা চাইতো যে মানে বাবার বাজে লাইন ছিল, বাবা চাইতো যে বিক্রি টিক্রি করে কদিন উড়ে টুড়ে নেবে। তো আমার মা বলতো যে আমার জাহান চলে যাবে, তাহলে আমি জমি দেবো না। জমি নিয়ে নিয়ে হতো, মাঝে মধ্যে হতো জমি নিয়ে।
কিভাবে জানতে পারলেন এই ঘটনাটা?
অন্য সময় আমার মা চলে গেলে আমাকে ফোন করতো, করে বলতো যে এরকম এরকম জায়গায় পয়সা রেখে গেছি, কি তোর গহনা আছে কি টাকা আছে এখানে আছে। ওখানে আমার ছেলে স্কুলে পড়ে, আমার মাই দেখাশোনা করে। আমার মা বলতো যে সকালে যদি ডাক্তারখানায় যেত তাহলে রাত্রেবেলা বলে যেত যে আজকে তোর ছেলেকে স্কুলে পাঠাবি না, আমি আজকে নিয়ে আসা নিয়ে যাওয়া করতে পারবো না। ওই দিন রাত্রেবেলা আমার মা কিছু কোনো কথা বলেনি, কোনো কথা বলেনি আমার মা। আর আমার মা যেখানেই যায় আমার মা ফোন নিয়ে যায়, পয়সা কড়ির ব্যাগ নিয়ে যায়। সেদিন আমার মা কিচ্ছু নিয়ে যায়নি, আমার মা খালি হাতেই গেছে।
বাবার সঙ্গে কথা হয়েছে তারপরে?
বাবার সাথে বাবা আমার বাড়িতে এসে এমন ভাম করছে যেন কিছু হয়নি। আমার বাবা আমার মায়ের ফোনটা নিয়ে এসে আমাকে বলছে ফোনটা সুইচ অফ করে দে। আমি হ্যাঁ, সুইচ অফ করে দে।
সুইচ অফ করে দেয়।
আমি বলছি ফোন সুইচ অফ করে দেবো, তা ফোন নিয়ে যায়নি? বলছে না, তোর মা ফোন নিয়ে যেতে ভুলে গেছে। তো আমি ফোনটা দেখে সুইচ অফ করতে গেছি, দেখছি রক্ত। আমি বলছি রক্ত মতো কী? বলছে কালকে রাত্রেরবেলা তোর মা পিঠে করতে গেছে, পিঠের হয়তো এ বলে সঙ্গে সঙ্গে আমার সামনে থুতু দিয়ে মুছে নিল। আমি রক্ত মতো লেগেছিল।
কি লাগা ছিল রক্ত? হুম।
সেটা থেকে কি আপনার কিছু সন্দেহ হয়েছিল?
হ্যাঁ, সেটা নিয়ে সন্দেহ হয়েছিল। এবার আমার হাজব্যান্ডকে বললাম যে আমার মা আমাকে না বলে কোথাও যায় না, তুমি আমার বাড়িতে চলো তো একটুখানি। আমার হাজব্যান্ড নিয়ে গেল, আমার বাবা আমার পেছন ছাড়ছে না, তো বলছে না। তারপর আমার বাবাকে আমি চাপ দিলাম যে আব্বা তুমি চলো থানায় চলো, মা কখন গেছে, কী রঙের শাড়ি পরে গেছে, চলো তুমি বলবে গিয়ে। তো বলছে চল যাব। গিয়ে দেখছি মানে থানাতে গেল, মিসিং ডায়েরি হলো, বয়স টয়েস সব ঠিকঠাক বললো। বলে টলে আমার মা, আমার বাবা, আমি বললাম যে বাবা তুমি কি ওই পিকনিকে খাবে? বলছে না আমি পিকনিকে খাবো না, তোদের বাড়িতে খাবো। আমাদের বাড়িতে খেলো, খাচ্ছে। আর আমার হাজব্যান্ড বোঝাচ্ছে যে আব্বা তুমি কি কিছু করেছো, সত্যি কথা বলো। বলছে না বাবু আমি কিছু করিনি, আমার বয়স হয়েছে, আমারও তো দেখার কেউ নেই। তা বলছে তোমার দেখার কেউ নেই, তুমি বলো না কিছু একটা করেছো, মনি তো এত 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 জিনিস পাচ্ছে, তুমি মিথ্যে কথা বলছো। বলছে না আমি কিছু পাইনি, আমি কিছু করিনি, আমি তোমার মা আমাকে ফেলে রেখে চলে গেছে বলে আমার বাড়ির থেকে চলে গেল।
আপনারা থানায়
তারপরে জানতে পারলেন?
তারপরে সেই রাত্রেবেলা আমি বললাম যে একটু পরে ফাঁড়ির থেকে অফিসাররা যাবে আমাদের বাড়িতে, তুমি বাড়িতে থাকবে। বলছে আমি বাড়িতেই আছি, তুই আয়, বলে নিখোঁজ হয়ে গেল। তার পরের দিন সকাল রাত 1:30 2টো নাগাদ আমার দাদাকে, বড় দাদাকে ফোন করলো, কোন রং নাম্বার থেকে ফোন করে বলল যে এখানে তোমার বাবার গাড়ি আছে, এই এই হাবিজাবি বললো। বলার পর সকালবেলা আমার মামা, আমার হাজবেন্ড, আমার দাদা দু তিনজন মিলে গেল, গিয়ে দেখছে আমার বাবা ওষুধ খেয়ে ওখানে শুয়ে পড়ে আছে।
কোনখানে?
ওটা
ওই আপনার
গোলাবাড়ি কাজ করে।
আমিনপুর, আমিন শাসন।
আচ্ছা, এই সেদিনের যে ঘটনাটা ঘটেছিল বাবা একাই ছিল নাকি আর কেউ ছিল?
শাসন বাজার।
বাবা একাই ছিল, বাবা এখনো বলছে একাই।
আপনাদের কি মনে হচ্ছে?
একা করতে পারবে।
একা কি করতে পারবে মনে হচ্ছে এভাবে ঘটনা?
আমি ঠিক বলতে পারছি না ওই কথাটা।
আর কারো কি সন্দেহ হয়?
সন্দেহ হলে আমার বাবার সাথে যারা পিকনিক করেছিল তাদের উপরে একটু সন্দেহ আছে, কারণ যেদিন মার্ডারটা হয়েছে সেদিন সকাল থেকে পিকনিক চলছে আমাদের বাড়ির ওখানে, আমার বাড়ির ওখানে।
কোথায়?
মানে বাড়ির পাশেই না বাড়িতে মধ্যেই?
বাড়িতেই চলছিল পিকনিক?
না না, আমাদের ওই মাঠের ওখানে, মাঠে পিকনিক চলছে।
আচ্ছা।
আর আমার বাবা ওই পিকনিকেই ছিল। এমনকি আমি বলছি যে তোমাদের বাড়িতে যাচ্ছি, আমার বাবা তখন আমার হাজব্যান্ডকে ফোনে বলল যে আমি এতে আছি, লেঘাটায় আছি, গাড়ির এখানে। আমি এই দক্ষিণ জুজরা থেকে আমার বাপের বাড়ি 5 মিনিটের রাস্তা, যেতে আসতে তার মধ্যে গিয়ে দেখছি যে আমার বাবা বাড়িতে গিয়ে ঘরের মধ্যে কি গোছাচ্ছে। আমার মাসি তখন বলছে তুমি ঘরের মধ্যে কি গোছাচ্ছ, আমার দিদি কি বাথরুম করে গেছে নাকি তুমি চাদর টাদর গোছাচ্ছ? বলছে না না, তোর দিদি কোথায় গেছে আমাকে বলে যায়নি, তোরা আমার চাপ দিচ্ছিস কেন?
কি মনে হয়, বাড়িতেই মেরে তারপর এখানে ফেলেছে?
আমার বাবা তো ওই কথাই বলল।
কি বললো বাবা?
আমার বাবা আমার সঙ্গে প্রথম দিন হসপিটালে বলল যে আমি মেরে আমি ঘোষপাড়ায় বালি পাথরের গাড়ি থাকে ওই গাড়িতে তুলে দিয়েছি। আমার মাসির সাথে বলল যে আমি রাস্তায় নিয়ে এসে গলা কেটে খালে ফেলে দিয়েছি। তারপর আমার ছোটো দাদাকে বলল যে আমি ঘরের মধ্যেই মেরে, ছোটো দাদা একটা উকিলকে নিয়ে গেল, মানে ওই উকিলটার নাম আমার বাবা বলল যে ওই উকিলকে ডেকে নিয়ে আয়, আমি বলবো সব।
না এক একজনকে এক এক রকম বলেছে?
এক একজনকে এক এক রকম বলেছে।
কি দিয়ে মারলো টারলো সেসব কিছু বলেছে?
বলছে আমি ছুরি দিয়ে মেরেছি, হাট থেকে ছুরি কিনে নিয়ে এসেছিলাম। আর সত্যি ঘটনা, ছুরি কিনে নিয়ে এসেছিল।
এটাকে পুলিশ নিয়ে গেছে?
বললো তো ছুরি নিয়ে গেছে, পাইনি।
পাইনি, ওটা পাইনি, পাইনি ওটা ছুরি এখনো পাওয়া যায়নি।
কি নাম আপনার?
মণি বিবি।
আপনি মেয়ে?
আমি মেয়ে।
তো ওটা বড়দি হয়, বুঝতে পারছেন তো? তো এরা পারিবারিক ঝামেলা নিয়ে এটা হয়েছে, কিন্তু আমার মানে আমরা চাইছি যে আমার জামাইবাবুকে নিয়ে এখন এখানে মানে কোথায় ওনার বডিটা বা হাত পাগুলো কোথায় ফেলেছে এগুলো আমরা চাই, এগুলো তদন্ত করতে। আর পুলিশকে আমরা অনুরোধ করছি যে এটা যেন একটু ভালোভাবে দেখে আর কি।
কিভাবে হয়েছে, কবে জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পেরেছি 3 দিন পর। উনি এক জায়গায় গেছিলেন, ও মানে শাসন থানার ওখানে ছিলেন, উনি ট্যাবলেট খেয়ে ঘুমিয়েছিলেন।
ওরা দাঁড়াও।
তারপরে আমরা নিয়ে এসে, আমি নিয়ে এসেছিলাম, আমি নিয়ে এসে ওকে হসপিটালে ভর্তি করার পরে তারপরে যখন নিয়ে এসে ও জ্ঞান ফিরেছে তখনও জিজ্ঞাসা করছিলাম, তো ও কিছু বলেনি, বলছে যে আমি কিছু জানি না। তারপরে আমরা অনেক চেষ্টা ফেষ্টা করে ওখানে পুলিশ ট্রিটমেন্ট করার পরে যখন হোসে এসেছে তখন আমি বললাম যে কোথায় রেখেছো বা কোথায় গেছে, কি কি বৃত্তান্ত, তখনও বলছে যে না আমি তোর গা ছুঁয়ে বলছি আমি কিছু জানি না। তো তারপরের দিন আমার দিদিকে বলছে যে না আমি এরকম যে আমি মতির পোলে গলা কেটে ফেলে দিয়েছি।
কতদিন ধরে নিখোঁজ ছিল?
এক সপ্তাহ ধরে।
আপনার থানায় অভিযোগ করে?
হ্যাঁ হ্যাঁ, থানায় সব আমাদের এর মধ্যে ডায়েরি করা আছে, সব কিছু করা আছে আর কি। ইনি হচ্ছে ছোট মেয়ে।
তারপর পুলিশকে কখন খোঁজ পেলেন, কিভাবে খোঁজ পেলেন?
এখানে উনি 3 দিন পরে উনি বলছে যে খালের এখানে কেটে ফেলে দিয়েছি। তো আমরা সেদিন থেকেই খোঁজাখুঁজি করছি। এখন খালের মধ্যে তো বহু বস্তা যাচ্ছে, এবার সবগুলোকে চেক করতে করতে তারপরে আমরা শেষমেশ এখানে পেলাম।
কটুকরো করেছিল বললো?
ও পুরো বডিটা এতটা পেয়েছি, এখান থেকে এতটা, তা গলা পাইনি, হাত পাইনি, পা পাইনি,
মোটামুটি কটুকরো করেছে বললো, বলেছিল কিছু কটুকরো?
এইগুলো কিছু বলেনি, এইগুলো কিছুই বলেনি।
আচ্ছা, তারপর কি বস্তার মধ্যে ভরে ফেলে,
গলাটা কেটে দিয়েছে তো, গলা আলাদা করে দিয়েছে।
বস্তার মধ্যে ভরে কি ফেলে দিয়েছে?
হ্যাঁ, বস্তার মধ্যে, আমরা বস্তার মধ্যে পেয়েছি, শুধু মানে বডিটা ধরটা পেয়েছি।
কিভাবে শনাক্ত করলেন ওটা আপনারই দিদির বডি?
হ্যাঁ, মানে দিদির বাড়ি আমরা তো এক সপ্তাহ ধরে ওর মুখ থেকে শোনার পরের থেকে
না না, বডিটা আপনার দিদিরই অংশ, ওটা কিভাবে শনাক্ত করলেন?
কারণ ও নিজেই বলেছে, নিজের মুখ থেকেই বলেছে যে আমি খালের মধ্যে ফেলেছি।
আচ্ছা, ওখান থেকে পাওয়া।
হ্যাঁ, এইটুখানির মধ্যে, এটা মতির পোল, এইটুখানির মধ্যেই এটা ছিল আর কি।
আচ্ছা,
কি বললাম বুঝতে পেরেছেন তো? তো সেটাই আমরা চাই যে পুলিশের কাছে ভালো ওনার শাস্তি হোক, ওনাকে নিয়ে আসুক একটুখানি, উনি আরো কোথায় ওনার যে বডির আরো পার্টগুলো যে কোথায় ফেলেছে সেগুলো আমরা হ্যাঁ উদ্ধার করতে চাই।
উদ্ধার করতে
এমনি তাদের মধ্যে কোনো পারিবারিক সমস্যা বা কিছু
হ্যাঁ, পারিবারিক সমস্যা অবশ্যই ছিল, পারিবারিক সমস্যা অবশ্যই ছিল। ইনি আমার মানে ভাগ্নি হয়, ইনি এখানে জমি আছে, আমার দিদির এখানে একটা জমি নিয়ে আছে, সেটা নিয়েই মানে ঝামেলা।
জামাইবাবু?
হ্যাঁ, সেটা নিয়ে আমার জামাইবাবু রাগ। আমার
হুম, বলুন বলুন।
জামাইবাবু যখন এখান থেকে আপনার এই আমার দিদির নামে ছিল এই জমিটা, এখনও আছে। আমার ওই দিদির যে থেকে ওই জমিটা কেনার পর থেকে, বাড়িঘর করার পর থেকে, মানে কিছুদিন পর থেকে, 2 বছর 3 বছর পর থেকে তারপরে এই জমিটা নিয়ে ঝামেলা।
মানে জামাইবাবু কি চাইছেন না নিজের নামে করে নিতে?
হ্যাঁ হ্যাঁ, জামাইবাবু চাইছে যে আমি জমিটা আমার নামে লিখে দিই। আমার কেন, কারণ হচ্ছে যে ওনার টাকা দিয়ে কিনেছে। এবার দিদির বক্তব্য বলে যে না আমি দেবো না, এটা নিয়েই আর কি।
গন্ডগোল হয়েছে।
কি করেন আপনার জামাইবাবু, কি করেন কাজ?
আমার জামাইবাবু তো টুকটাক বিল্টাসের কারবার ছিল, মানে বিল্টাসের ব্যবসা ছিল, তো বিল্টাস তো এখন বন্ধ হয়ে গেছে। তো উনি রিসেন্টলি একটা রিক্সা ফিক্সা কিনেছিল, সেটা নিয়ে চালাতো, এনারা জানে। হ্যাঁ,
কি আপনার দিদির নাম কি?
শাহনারা বিবি, সায়রা বানু বিবি।
সায়রা বানু বিবি।
আপনার নাম?
আমার নাম কালাম।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।